1 অক্টোবর আপনার মঙ্গলবার। এই মঙ্গলবার জ্যোতিষশাস্ত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন বহন করে। এর অনেক কারণ আছে। কারণ মঙ্গলবার হলো আপনার বজরংবলী অর্থাৎ হনুমানজির প্রিয় দিন এবং এই মঙ্গলবার যাদের হনুমানজির পূর্ণ একটা আশীর্বাদ যারা পায় তাদের জীবনে কোনো দুঃখ কষ্ট আপনার থাকতে পারে না। এরও অনেক কারণ আছে। কারণ হনুমানজি অত্যন্ত জাগ্রত এবং তিনি মানবকুলের মনের কথা, মনের ব্যথা অত্যন্ত গুরুত্ব সে দেন, যার কারণে তাকে ডাকলেই অতি সত্বর সে সাড়া দেন এবং তার ভক্তদের সে রক্ষাও করেন। এই যে 1 অক্টোবর মেষরাশির জাতক ও জাতিকাগণের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে নিয়ে আসবে, তাদের ভাগ্যকুল, তাদের অর্থকুল, তাদের দৈবকুল, তাদের বিদ্যাকুল এবং তাদের সম্পদকুল, পারিবারিক কুল এবং তাদের দাম্পত্যকুল, বিবাহকুল, এই যে সমস্ত কুলগুলোই পরিপূর্ণ দায় দায়িত্ব নেবেন বজরংবলী হনুমানজি। এর কারণটা হলো এই মঙ্গলবার আপনার দেখা যাবে 1 অক্টোবর 2024 সালে মঙ্গলবার চাঁদ বিকাল আপনার বিকাল 4টে 2 মিনিটে সিংহ রাশিতে আপনার কিন্তু ত্যাগ করবে। এই যে আপনার 4টা 2 মিনিট কম বেশিতে সে যে ত্যাগ করবে, এটা কিন্তু আপনার বৈদিক পঞ্জিকা বা জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ্ক নিয়ে যদি আমরা একটু আলাপ আলোচনা করি বা একটু ধারণা থাকে, তাহলেই আমরা এই পার্থিব জগতের সৌরমণ্ডলের গ্রহদের খেলা সম্পর্কে আমরা অবধারিত বা অবগত হব। এবং এই আগামীকালই অর্থাৎ আপনার 1 তারিখ থেকে 2 তারিখ, এই আগামীকালই অশ্বিনী আপনার আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে আপনার এই সময় সূর্য কন্যা রাশিতে অবস্থান কিন্তু অলরেডি করছে। এবং এই যে আপনি যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করেন তাহলে দেখা যাবে যে জ্যোতিষশাস্ত্র অত্যন্ত সময় এবং দিনক্ষণ তারতম্য অনুসারে এবং লগ্নমান স্থানকাল পাত্র অনুসারে সে কিন্তু আপনার এগিয়ে চলছে, এগিয়ে চলছে এবং ভালো মন্দ বিচার করে এবং সময়ের বিচারটা করে। এবং সেই আপনার যে রবি কন্যা রাশিতে কিন্তু বর্তমানে অবস্থান করছে এবং আপনি যদি জ্যোতিষ গণনা করেন তাহলে দেখবেন যে চন্দ্র আপনার গুরু নবপঞ্চম যোগের প্রভাব কিন্তু তার থাকবে। এই যে নবপঞ্চম যোগ চন্দ্র এবং গুরুর কারণে তার কিন্তু নবপঞ্চম যোগের কারণে চাঁদ ও বৃহস্পতি তার কিন্তু একটা পরস্পরই নবম ঘরে পঞ্চম ঘরে কিন্তু সে অবস্থান করছে। এছাড়াও আপনার ব্রহ্মযোগ ও শুক্লাযোগের প্রভাবটাও কিন্তু এই বর্তমানে কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণ সে কিন্তু ভোগ করছে এবং এই ভোগের মধ্যে কিন্তু সে পড়ে গেছে এবং এই ভোগের তাণ্ডবলীলার মধ্যে সে পড়ে গেছে। এই ভোগের মধ্যে আছে ধন দৌলত, টাকা পয়সা, বিষয় সম্পত্তি এবং তার যশ খ্যাতি প্রতিপত্তি সব কিছু স্বর্গ থেকে যেন সুখ নেমে মেষ রাশির জাতককে এমনিতেই তো মঙ্গল প্রভাবশালী গ্রহ তাকে পিতার মতো শাসন করছে এবং নেতৃত্ব দিয়ে বিপদ আপদকে সে কাটিয়ে একটা লক্ষ্যর জায়গায় সে পৌঁছে যাচ্ছে। অতএব আপনার এই যে পূর্ব ফাল্গুনীর পরেই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব, কারণ এই যে শনি গ্রহ তার যে পুজোর আগেই তার যে গ্রহ পরিবর্তন করছে এবং সে পূর্ব ফাল্গুনী থেকে আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্রের যে প্রভাবটা এবং পুজোর আগে কোনো রকমভাবে দেখা যাবে যে শনিসহ গুজ বা রাহু বা কেতুর যে একটা প্রভাব সেটাও কিন্তু মেষ রাশির উপর প্রভাবিত হবে না। এমনিতেই বড় ঠাকুরের প্রিয় যে কয়টা রাশি 24 সালের মধ্যে অবস্থান করছে তার মধ্যে মেষ রাশিও কিন্তু অন্যতম। অর্থাৎ এই বর্তমানে তার কৃষ্ণপক্ষ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষ চতুর্থ তিথিতে আপনার তার যে বৃহস্পতি, তার চাঁদ চন্দ্র ও বৃহস্পতি তার যে পরস্পর নবম ও পঞ্চম ঘরে অবস্থান করছে, এছাড়া তার ব্রহ্মযোগ ও আপনার শুক্লা যোগের প্রভাবে মেষ রাশির জাতকের অর্থনৈতিক একটা জোয়ার বয়ে যাবে। তার ভাগ্যে যেন সোনার খনির মধ্যে পতিত হবে। যেখানেই সে আগাবে সেখানেই সে সফল, যেখানেই সে হাত দেবে সেখানেই সে সফল, যে কাজে সে নজর দেবে সেই কাজেই সে সফল, যে ঘরেই সে বসবে সে ঘরে দুঃখ কষ্ট দারিদ্রতা আপনার দূর হয়ে যাবে। এটাই হচ্ছে মেষ রাশির বৈশিষ্ট্য। এবং 2024 সালে যে কয়টা রাশি ভালো ফলাফল প্রদান করেছে তার মধ্যে কিন্তু মেষ রাশি আপনার অন্যতম। এবং আপনার মঙ্গলবার জ্যোতিষশাস্ত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলে ধরা হয়, কারণ হনুমানজির প্রিয় দিন হিসাবে ধরা হয়। এই দিনে যে জাতক সে আপনার শনি রাহু কেতু কারোকেই এই সময় তার উপর প্রভাব পড়ে না, বিশেষ করে পুজোর আগ পর্যন্ত। দেখা যাবে এই 7 দিন আপনার মেষ রাশির জাতকদের জন্য জীবনে প্রচুর সফলতা, সুখ, শান্তি, শিক্ষা দীক্ষা, বিয়ে শাদী এবং তার কল কারখানা ইন্ডাস্ট্রি ফুলে ফাঁপে উঠবে। এবং যে মেয়ের বিয়ে শাদী হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, এই যে বজরং বলিরকে স্মরণ করলেই তার কন্যা আপনার সন্তানকে বিয়ে হয়ে যাবে। এবং দেখা যায় যে তার এই যে তেজস্বিনী আপনার মাতৃ রূপা তার কন্যাটি, তার এই যে বিবাহ নিয়ে কেন বিবাহটা তার হচ্ছে না, আপনার তার শতগুণ যুক্ত রূপবতী গুণবতী শিক্ষাবতী হওয়ার কারণেও এবং তার লক্ষ্যযুক্ত হওয়ার কারণেও তার বিয়ে শাদী কেন হচ্ছে না, কেন হচ্ছে না, এর পিছনে অবশ্যই কোনো কারণ আছে। কারণটা আমাদের উদ্ঘাটন করতে হবে। আপনার হঠাৎ স্বামীর ব্যবসা বাণিজ্য আপনার ভালো হচ্ছে না, ভালো যাচ্ছে না, কেন যাচ্ছে না, এর পিছনে একটা অবশ্যই কারণ লুকানো আছে। আপনার সন্তানটি পড়াশোনায় যে ভালো ছিল এবং তার একের পর এক স্টেপ বাই স্টেপ সে যে চমৎকার রেজাল্ট করতেছিল, এখন হঠাৎ তার রেজাল্ট পাতি খারাপের দিকে যাচ্ছে, রোগ ব্যাধিতে পড়ছে, পিতামাতা রোগ ব্যাধিতে পড়ছে, আপনার গৃহ সুখে আপনার অশান্তি বিরাজ করছে, এর পিছনে অবশ্যই কোনো কারণ আছে। তৃতীয় কোনো ব্যক্তির আপনার হস্তক্ষেপ আছে কিনা এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এই কারণটা যদি আমরা উদ্ঘাটন করতে পারি তাহলে দেখা যাবে যে দু একজন আপনার মেষ রাশির জাতক বা জাতিকান বা বিভিন্ন রাশির জাতক বা জাতিকা বা 12টা রাশির জাতক জাতিকাগণ, তাহলে তার এই জিনিসগুলোকে তারা উদ্ঘাটন করতে পারলে তাদের দেখা যাবে যে এই আপনার 2 অক্টোবরের পর থেকে দেখা যাবে তার স্বাস্থ্যের প্রতি একটা আনুকূল প্রতিশ্রুতিবদ্ধ হবে এবং ভালোর দিকে যাবে এবং তার ডাক্তারি রিপোর্ট ভালো আসবে। পিতামাতার আপনার কাছ থেকে সে সুখ শান্তি যেমন বিরাজ করবে, তেমনি আপনার এই যে অক্টোবর মাসে একটা উৎসবের মাস কিন্তু অলরেডি দামাডোল কিন্তু বেজে গিয়েছে। কারণ আপনার কাশফুলে দক্ষিণা মৃদু বাতাসের ছোঁয়া কিন্তু অলরেডি আপনি তরঙ্গের মতো কিন্তু সে ভেসে যাচ্ছে এবং নদীতে সে ঠান্ডা নদী ক্রমশ ঠান্ডার দিকে মৃদু তরঙ্গে তরঙ্গে ঢেউ খেলে যাচ্ছে। তেমনি আপনার কোমল সিক্ত মন আরও কোমলের দিকে ধাবিত হচ্ছে, আপনার দৃষ্টি শক্তি আরও ভালো এবং দূরদর্শীর দিকে ধাবিত হচ্ছে এবং আপনার স্নেহ প্রেম ভালোবাসা যেন আরও জাগ্রত হচ্ছে এবং আপনার ব্যবসায়িক কথাবার্তার মধ্যে একটা নমনীয় এবং একটা পজিটিভ এনার্জি পাওয়ার থাকার কারণে বিপক্ষ দল আপনার জন্য বা আপনার ব্যবসায়িক লোকজন আপনার কথাবার্তা সুন্দর মতো সে করে শুনছে এবং যার কারণে আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্য এই বছর জুড়েই তাদের ভাগ্যের একটা আপনার তাদের যে সুখ স্বাচ্ছন্দ্যের হাসি, দুঃখ কষ্ট বেদনা নাশ হওয়ার হাসি, কিছু করতে পারার হাসি, কিছু দিতে পারার হাসি এবং শত দুঃখ কষ্ট ভুলে গিয়ে পরের উপকার করার যে হাসি এবং আনন্দ, এগুলো সবই কিন্তু ভোগ করবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ মেষ রাশির ভয়টা হচ্ছে তার রাগ, ক্ষোভ, জেদ, প্রতিহিংসা পরায়ণ যদি না হন এবং ঈশ্বরের প্রতি বা গডের প্রতি তার যদি ভক্তি এবং বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু আপনি কুপোকাত হয়েও পড়তে পারেন। এদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। যত ধরনের আপনি পাণ্ডিত্য বা বুদ্ধিমানী চাল চালেন না কেন, আপনাকে অবশ্যই সৃষ্টিকর্তার শরণাপন্ন হতে হবে। যে ব্যক্তি সৃষ্টিকর্তার কোলে বসে থাকে, যে ব্যক্তি দৈব নেট পান, তার মুখমণ্ডলের মধ্যে নুরানি একটা ছাপ পড়ে যায় এবং তার আত্মচেতনা কিন্তু বিকশিত দিকে ধাবিত হয় এবং তার মধ্যে ফলিত কলাও কিন্তু সফলতার দিকে ধাবিত হয়। এবং এই সময় তার কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ সহ এই অক্টোবর মাসে তার দুটি ভিন্ন ভিন্ন লক্ষ্মীনারায়ণ যোগে আপনার কিন্তু পড়বে এবং তুলা রাশিতে শুক্র বুধের জ্যোতির কারণে লক্ষ্মীনারায়ণ গঠিত হয়েছে এবং বৃশ্চিক রাশিতে শুক্র বুধের জ্যোতি লক্ষ্মীনারায়ণ যোগের সৃষ্টি হয়েছে কিন্তু মেষ রাশি এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণের এই যে লক্ষ্মীনারায়ণ যোগের কারণে তার জীবনে এই যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো মায়ের পূর্ণ আশীর্বাদ পাওয়ার প্রাপ্তি লাভের কারণে তার জীবনে দুঃখ, কষ্ট, বেদনা, দারিদ্রতা সব অবসান ঘটে যাবে। পিতা মাতার আশীর্বাদ সে পরিপূর্ণভাবে পাবে, বড় ভাই বোনদের আশীর্বাদ সে পাবে এবং তার জীবন সঙ্গিনীর মনের আশা পূর্ণ করতে পারবে এবং দীর্ঘদিনের পর তার জীবন সঙ্গিনীকে নতুন বাড়ি চাবি তাকে উপহার দিতে পারবে, গাড়ি বাড়ি, এবং ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় শিক্ষা প্রদান দিতে পারবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। যাদের বিয়ে শাদী হচ্ছে না তাদের বিয়ে শাদী হবে, পিতামাতার চিন্তা দূর হয়ে যাবে। কারণ আপনার বৃশ্চিক রাশিতে শুক্র বুধের যে জ্যোতিটা হচ্ছে এবং সেই জ্যোতির কারণে লক্ষ্মীনারায়ণ যোগ যাদের হয় তাদের কোনো অভাব অনটন থাকতে পারে না। তবে আপনার মানে কুজো সে আপনার কিন্তু একটু ডিস্টার্বটা করবে অনেক অনেক জায়গায়, অনেক শুভ জায়গায় এবং শুভ ফলের জায়গায় বিঘ্নতা আপনার করবে এবং আপনাকে কিন্তু নানাভাবে সে সমস্যা সৃষ্টি করতে চাবে। এবং কুজো আপনার অষ্টম ঘরের অধিপতি কুজো এই মাসের 20 তারিখে সে কিন্তু পর্যন্ত মিথুন রাশিতে আপনাকে কর্কট রাশিতে প্রবেশ করে আপনাকে তৃতীয় চতুর্থ ঘরের প্রভাবের কারণে একটা উদ্দীপনা যেমন আপনাকে বাড়িয়ে দেবে এবং পারিবারিক স্থাবর সম্পদ বিষয় সম্পত্তি বিষয় ক্ষেত্রেও আপনাকে কিন্তু একটু চিন্তা ভাবনা বাড়িয়ে দেবে, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবং আপনার জীবনের এই যে দেবগুরু বৃহস্পতি সে নবম ঘর এবং দ্বাদশ ঘরে সে অবস্থান করছে, তার মানে আপনার ব্যয় যেমন বাড়িয়ে দেবে, আবার ধর্ম, ভাগ্য, ক্রিয়া এবং জীবনসঙ্গীর প্রতি ভালোবাসাও কিন্তু আপনার বাড়বে এবং ছেলে মেয়েদের কিছু উপহার, পোশাকপাতি, দামি জিনিসপত্র ক্রয়ের ক্ষেত্রে এবং অসুখ বিসুখ রোগ ব্যাধিতে খরচেও কিন্তু আপনার হবে। কারণ দ্বাদশ ঘরে বৃহস্পতি টাকা পয়সা দিলেও আপনি বিভিন্নভাবে খরচপাতি হবে এবং দ্বিতীয়ভাবেও সে কিন্তু প্রভাব ফেলবে এবং আপনার নতুন অতিথি, ঘরে অতিথি এবং সন্তানপাতি আগমনের কারণে গৃহে সুখ শান্তি সে কিন্তু বিরাজ করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।